আমি তোমাদের বলতে চাই, তোমরা ইসলামে তোমাদের ভূমিকা কি? যাও, তুমি তোমার ভূমিকা শিখে নিও কোনো বড় আলেম থেকে। আমি ওটা তোমাকে ভালো করে বলতে পারবো না। ওনারা আমাকে না জিজ্ঞেস করে টপিক দিয়েছে, আমি জানি না এই বিষয়ে কি কথা বলবো। আমি যে বিষয় জানি তোমাকে নিয়ে কথা বলতে সে বিষয়ে বলবো। তোমাদের রব বলেছে, কুল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদেরকে বলে দিন, ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশ, এদের সবাইকে বলে দিন, নারী এবং পুরুষকে, শুধু যুবককে নয়। জেনা ব্যভিচারে এখন মুরব্বীরা বেশি আগায় আছে, মুরব্বীরা বেশি আগায় আছে। এখন কেউ বলতে পারে যে হুজুর জোয়ান তো, সবকিছুই মুরব্বীদের দোষ দেয়, যুবকদের দোষ দেয় না। আরে এদেশের মুরব্বীগুলা যারা বেশিরভাগ যারা বিচার আচার করে, তারা যে কত বড় জেনাবাজ। তোমার গ্রামের মুরব্বী ভালো, আমার গ্রামের একটা ভালো না। তোমারে কইতাছি না, আমারে কইতাছি, আমারে। যদি বলো যে প্রুফ করো, প্রমাণ করো, প্রমাণ তো আমি এত তোমার কাগজ কলম দিতে পারবো না। তবে আপনি শুনছেন নি? শুনছি। আমাকে কথা বলতে দেওয়া হয়েছে যুবকদের ভূমিকা। আমার আব্বা দাদার ভূমিকাই তো ইসলামে খুব বেশি খুঁজে পাই না, যুবকের ভূমিকা বলবো কি? না না, আমি অকৃতজ্ঞ না। আমি বলছি না যে তারা কিছু করে নাই, আমি এসে কিছু করতেছি বা এখনকার মানুষ করতেছে, আমি অকৃতজ্ঞ নই, আমি অস্বীকার করতেছি না। ভূমিকা তো বহুত, ভূমিকা তো বহু। কে কি করতে পারে সেটা হলো বড় কথা, কে কি করতে পারতো করে নাই সেটা বড় কথা না। যেটা চলে গেছে সেটা আর আসবে না, যেটা আছে সেটাকে সামনে নিয়ে যেতে হবে। যুবকদেরকে নিয়ে কথা বললে অশ্লীলতা ছাড়া আর অন্য কোনো বিষয়ে কথা বলা সম্ভব? আপনি বলছেন যুবকদের ভূমিকা, কি বলবো ভূমিকা? ও তো নামাজই পড়ে না। তোমাদের মধ্যে কে জানো না যে নামাজ পড়া ফরজ? কে জানো না? হাত তোলো, জানো না। আমি এর কি বুঝাবো? এর তো জানে। আমি কি বলবো বলো? জানা করা হারাম না হালাল? গান বাজনা হারাম না হালাল? নামাজ ছাড়া গুনাহ নাকি সওয়াব? ওয়াজ করবো কি? কার সামনে আছে? সবই তো আমার থেকে বেশি বোঝে। এমন কি আছে যেটা আমি জামশেদ মজুমদার বলবো, যেটা 1450 বছর থেকে কোনো হুজুর বলে নাই? এমন কোন তথ্য আমি তোমাকে দেব যেই তথ্য সম্পর্কে তুমি অবগত নও, তোমার মা অবগত নয়, তোমার বাবা অবগত নয়, তোমার সমাজ অবগত নয়? কোন তথ্য আমি দেব আমার জানা নাই। আমি দেখি আমি যা বলি তোমরাও তাও বলো, আমি দেখি আমি যা জানি তোমরা তাই জানো। হ্যাঁ, তোমরা এক জায়গায় না শুধু, সব জায়গায় আমার মতো। আমিও জানি বলি কিন্তু করতে পারি না, তোমরাও জানো বলো, করতে পারো না।
যদি করার কথা আসে তাহলে সবাই পিছে আমরা, যদি জানার কথা আসে সবাই জানি। বিয়ের আগে মেয়েদের সাথে প্রেম করা হারাম না হালাল? জেনা না স্বর্গ থেকে আসা কোনো সম্পর্ক? এটা একটু আস্তে গেছে সবাই, কেউ কেউ কনফিউজ, কারণ বলে যে ওই দিন গান শুনলাম যে এটা প্রেম যেটা স্বর্গ থেকে আসে ওইটাই তো অমর হয়ে থাকে। এই জন্য পোলাপান চিন্তা করতে কি হুজুর কি কয়। হ্যাঁ, আচ্ছা দেখো, আমি তোমাদের সময় নষ্ট করব না, তোমাদেরকে অশ্লীলতা সম্পর্কে দু চারটা কথা বলে চলে যাবো ইনশাআল্লাহ। দেখো তোমাদের কাজে আসে কিনা। ওয়াল্লাহি কসম বিল্লাহি তাআলা। দেখো তোমরা ক্ষিপ্ত হয়েও না, মানুষ কোন হুজুর কি বলল তুমি এটাতে সময় নষ্ট করিও না। হুজুর দিয়ে হুজুর যাচাই তুমি করতে যেও না, কোরআন সুন্নাহ দিয়ে হুজুর যাচাই তুমি করতে যেও। তুমি ওই পদ্ধতিতে আগাও যে পদ্ধতিতে সোনার কষ্টি পাথরের সোনা যাচাই করে। আরেকটা স্বর্ণের ঝুমকা আর একটা স্বর্ণের ঝুমকা দিয়ে তো ও তো যাচাই করে না যে এই হার এই হার, এই চুড়ি এই চুড়ি, দুটোটা এভাবে যাচাই করে স্বর্ণ কিসে যাচাই করে? তাহলে এই হুজুর সেই হুজুর বন্ধ করে হুজুর যাচাই করতে হবে কি দিয়ে? কোরআন ও সুন্নাহ দিয়ে। কোরআন সুন্নাহ দিয়ে হুজুর যাচাই করতে হলে কি জানতে হবে? কোরআন সুন্নাহ জানতে হবে না? কোরআন শিখতে হবে, হাদিস শিখতে হবে। ভাইরা আমার, দেখো আমি ওই দিন দেখলাম আমার ভাতিজা ছাত্রলীগের সভাপতি। আচ্ছা বলতে পারো যে ভাই কি বল দেখানে জায়গায় এসে? আরে না, ওর